ঢালিউডের শেষ বাজি সিনেমা দিয়ে শুরু হয়েছিল 2024, আর নকশিকাঁথার জমিন দিয়ে শেষ হলো বছরটা। জানা গেছে এবছর দেশের প্রেক্ষাগৃহে মোট 41টি ছবি মুক্তি পেয়েছে। বছরের মাঝামাঝি কয়েক মাস রাজনৈতিক পরিস্থিতির কারণে সিনেমা মুক্তি বন্ধ ছিল। তবে শেষ কয়েক মাসে এসে আবারও প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বেশ কয়েকটি সিনেমা। মুক্তি পাওয়া 41টি ছবির মধ্যে ব্যবসায়িক সফলতা পেয়েছে হাতে গোনা কয়েকটি। ব্যবসায়িক সফলতা না পেলেও কোনো কোনো ছবি ঘিরে ছিল আলোচনা। এবারে দেখে নেওয়া যাক সিনেমা নিয়ে বছর জুড়ে আলোচনায় ছিলেন ঢালিউডের কোন কোন নায়িকা। বছর শেষে জয়া আহসান অভিনীত নকশি কাঁথার জমিন মুক্তি পেয়েছে। আকরাম খান পরিচালিত এ ছবি দেশের প্রেক্ষাগৃহে মুক্তির আগে গোয়া ফিল্ম ফেস্টিভ্যাল সহ একাধিক উৎসবে প্রদর্শিত হয়েছে। সিনেমার দুই অসহায় নারীর জীবনের গল্প উঠে এসেছে, যার অন্যতম চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। জয়ার অভিনয় দর্শক সহ সমালোচকদের বেশ প্রশংসা পাচ্ছে। জয়া অভিনীত আরেকটি সিনেমা পেয়ারার সুবাস বছরের প্রথম ভাগে মুক্তি পেয়েছিল। নুরুল আলম আতিকের সেই ছবিতে জয়ার অভিনয় দারুণ প্রশংসিত হয়। শাকিব খানের বিপরীতে বসগিরি ছবিতে অভিনয় করে আলোচনায় আসেন শবনম বুবলি। এরপর থেকেই প্রতি ঈদে তার অভিনীত ছবি মুক্তি পেয়েছে। দুই ঈদে তার তিনটি ছবি মুক্তি পায়। মায়া the love O revenge ছবি দুটি ছিল চলনসই। তবে মিশুক মুনিরের দেয়ালের দেশ ছবিতে অভিনয়শিল্পী বুবলিকে সবাই খুঁজে পেয়েছেন। প্রেক্ষাগৃহ ফেরত দর্শকেরা তেমনটাই মত দিয়েছে। রায়হান রাফির টান ও 7 নম্বর ফ্লোর যারা দেখেছেন তারা জানেন শবনম বুবলি অভিনয়টা ভালোই জানেন, কিন্তু অনেক সিনেমাতেই কেন যেন সেই বুবলিকে খুঁজে পাওয়া যায় না। সেই বুবলি এবছর দেয়ালের দেশ ছবিটি দিয়ে তা কিছুটা হলেও ঘুচিয়েছেন। বছর শেষে পিনিক নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। ঢালিউডের সম্ভাবনাময় নায়িকা পূজা চেরি। এ সময় পূজার দুটি চলচ্চিত্র মুক্তি পেয়েছে। একটি কামরুজ্জামান রোমান পরিচালিত লিপস্টিক, অন্যটি সুমন ধর পরিচালিত আগন্তুক। চলচ্চিত্রের পাশাপাশি পূজা চেরি এবছরে ওয়েব ফিল্মেও কাজ করেছেন। এর বাইরে তার সারা বছর বিভিন্ন ধরনের ইভেন্ট ছিল। সব মিলিয়ে আলোচনায় ছিলেন ঢালিউডের এই তারকা। 15 বছর ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন Mehjabin Chowdhury. Lux Channel I superstar দিয়ে অভিনয় শুরু করা মেহজাবিনের এবছরে চলচ্চিত্রে অভিষেক ঘটে। বছর শেষে এসে প্রিয় মালতী দিয়ে প্রেক্ষাগৃহের দর্শকদের সঙ্গে তার প্রথম যোগাযোগ ঘটে। ছবিটি বিশ্বের কয়েকটি উৎসবে প্রদর্শনের পর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। প্রিয় মালতী ছবিতে মেহজাবিনের অভিনয়ে সাধারণ দর্শকেরা যেমন তাদের মুগ্ধতার কথা প্রকাশ করেছেন, তেমনি অগ্রজ অভিনয়শিল্পী ও পরিচালকেরাও মুগ্ধ হয়েছেন। এর আগে সাবা চলচ্চিত্র নিয়েও মেহজাবিন বুসান সহ বিশ্বের একাধিক নামকরা চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছেন। এসব উৎসবে তার সঙ্গে দেখা হয়েছে হলিউড, বলিউডের সুপরিচিত তারকা ও পরিচালকেরও। সব মিলিয়ে বছরের শুরু থেকে মেহজাবিন ছিলেন আলোচনায়।
নাটকে অভিনয় করছেন কয়েক বছর ধরে। এর মধ্যে ২০২৩ সালে কলকাতায় একটি চলচ্চিত্রে অভিষেক ঘটে তাসনিয়া ফারিনের। এবছর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় এ তারকার ফাতিমা ছবিটি। ধ্রুব হাসান পরিচালিত ছবিটি মুক্তির আগেই আলোচনায় আসেন ফারিন। আর ছবি মুক্তির পর ফারিনের অভিনয় প্রশংসিত হয়েছিল। এছাড়া গত বছরের প্রতীক্ষা নামে কলকাতার একটি সিনেমায় দেবের বিপরীতে অভিনয় করার কথা ছিল তাসনিয়া ফারিনের, কিন্তু শেষ পর্যন্ত নানা অনিশ্চয়তার কারণে সিনেমাটি থেকে সরে আসেন এই অভিনেত্রী। ফারিনের ছবিটি ছেড়ে দেওয়ার খবরটিও ছিল আলোচনায়। দুই দশকের বেশি সময় ধরে অভিনয়ে আছেন কুসুম শিকদার, গানও গেয়েছেন। এবছর নতুন পরিচয়ে দর্শকের সামনে আসেন তিনি। প্রথমবারের মতো চলচ্চিত্র পরিচালক হিসেবে অভিষেক ঘটে তার। শরতের জবা নামের এই চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। গহিনে শব্দ, লাল টিপ, শঙ্খচিল সিনেমায় অভিনয় করে আলোচনায় আসা এই অভিনেত্রী দীর্ঘ বিরতির পর বড় পর্দায় ফিরলেন এবছরে। এক একাকী নারীর রহস্যময় জীবনের গল্প নিয়ে সিনেমাটির গল্প। ছবিটি একাধিকবার মুক্তির কথা শোনা গেলেও শেষ পর্যন্ত সেপ্টেম্বরে এটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ছবিটির মুক্তি উপলক্ষে বছর জুড়ে কুসুম ছিলেন আলোচনায়।